খাও, এটা হইতেছে গিয়ে আমার পোলার বউয়ের পাশ করণের মিষ্টি, বেশি করে খাও।
না না না।
এটা একটু কথা বলে আপনার পাস কি? A plus, golden A plus, গোল্ডের বড়ি কত জানো?
এইসব কত আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি এর গোল্ড এগুলো আমি বুঝবো কেমন করে? আমি বুঝি পাশ করছে না ফেল করছে।
আচ্ছা খালাম্মা, যার জন্য সবাই এত খুশি, কই তারে তো দেখি না।
মায়া একটু এদিকে হতো যে দেখ, গোল্ড, গোল্ডে গোল্ড পাইছে।
আপনার একটা কথা কই, আমার অনেক ইচ্ছা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ব।
তো
না না, এই কাম কোনোদিনই করবা না। বিয়ে করছো, ঘর সংসার করো। কিরে বাবু, তুই কইবি মনে হইতেছে?
না, তেমন কিছু না। ওই ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে তো তুমি জানো না, এটা কিন্তু অনেক বড় প্রতিষ্ঠান, বিদেশ থেকেও পোলা বানাইছে এই জায়গায় পড়ে। পাস আমার রাজি হয়ে গেছে, মানে তুমি ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে যাবা, এ ব্যাপারে আমার রাজি হয়েছে, রাজি আমি করাইছি।
কি পাস?
পরীক্ষা কেমন হয়েছে
পরীক্ষা অনেক ভালো হয়েছে, আল্লাহর রহমতে আমার মনে চান্স পেয়ে যেতে পারি।
দেখছস? আমি কইছিলাম না, দেখছস?
আচ্ছা মায়া, আচ্ছা এই পোলারে নিয়ে আমি কি করুম কত? আরে আমার ডিম খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি খাইলাম, ওরে একটা সাধলাম, ওই নাকি খাইবো না।
কেন, আপনার না ডিম পছন্দ?
ডিম খাইলে নাকি কোনো কাজে সফলতা আসে। তুমি পরীক্ষা দিতেছো তাই সে ডিম খাবে। আচ্ছা পরীক্ষা কি তুমি দিতেছো না হয়?
আল্লাহ আমার রেজাল্ট দিছে, এসএমএস আইছে, দেখেন আমি পাস করছি, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছি।
কি এটা কোনো কথা, রেজাল্ট জানার কোনো টাইম পাইলো না। এত রাতে আমি মিষ্টি কই পাই, আমি মাইক কই কই পাই, আমি সারা গ্রাম মাইকিং করবো আমার বউ ভার্সিটিতে চান্স পাইছে। বাসাটা কেমন লাগছে তোমার?
সুন্দর, খোলামেলা।
কেমন সুন্দর, খোলামেলা, কেমন ওগুলা কেন তোমার ভালো লাগে নাই?
এত বড় বাসায় একা থাকবো, এর আগে তো কখনো ঢাকা শহরে একা আসি নাই, থাকিও নাই। আর আপনিও তো চলে যাবেন আমার একা রেখা।
তোমার এই মোবাইলে ভিডিও করানো যায় না?
ও কিন্তু খোলা হয় তো।
অসুবিধা নেই, ভিডিও করো।
ভিডিও করবো।
I love you, I love you, I love you, I love you. জানে আমার কথা মনে পড়বে, ভিডিওটা বাইর করে দেবো। খাইছো? নিশ্চয়ই আমি খাই নাই দেখে তুমি এখনো খাও নাই। এই যে আমি খাইতে বসতেছি, তুমি খাইলো
আচ্ছা ঠিক আছে, আমি তো একটু বাইরে আইছি, আপনার বাসায় যা ফোন দেই।
খাইলো। কে ফোন করেছিল?
আমার কাজিন ফোন দিছিল।
দূর, কি কইতাছিস তুই? আমার তো মনে হয় ভুল হইতাছে তোর।
দোস্ত আমি নিজের চোখে দেখছি, দেখলাম একটা রেস্টুরেন্ট থেকে বাইরে হইয়া মায়া কার সাথে যেন একই রিক্সায় উঠে চলে গেল। দোস্ত তুই আমার ছোটবেলার, তুই কোনো কষ্ট পাস সেটা আমি চাই না।
আপনি কেডা? আমি তো আপনার চিনি না। আপনি আমার কি জিজ্ঞেস? সূর্য, আপনি আমার হাত ধরছেন কিসের? আমি চিনি না লোকটাকে, পাগল ছাগল নাকি?
এই, হাত ছাড়েন, হাত ছাড়েন তো, হাত ছাড়েন।
এই! আমার বউর হাত ধরবো কি ধরবো না তোর জিজ্ঞাসা লাগবো।
আপনি ছাড়েন। জীবনে আপনি আমার উপরে মুখ নিয়ে আমার সামনে আসবেন না, আমি আপনার দেখতে চাই না।
আপনি সেই পোলা অন্যের বউয়ের লগে প্রেম করেন, আপনার লজ্জা করে না?
অন্যের বউ মানে আপনি কি বলতে চাইছেন? দেখেন ভাই, আমি সত্যিই জানি না আপনারা কারা, আপনি কি বলতে চাইছেন বিষয়টা ক্লিয়ার করেন।
ওই যে দেয়ালে এলান দেয়া লোকটা দেখতেছেন না, এটা হচ্ছে মায়ার বিয়া করা বর।
উল্টাপাল্টা কোনো কথা বললেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
রাতুল, আমি তোমার সবকিছু খুলে কইতে চাইছিলাম।
তুমি এখন কি করতে চাইছো সেটা বলো।
আমি কালকে ওনারে ডিভোর্স লেটার পাঠাই দিব।
বাহ, তুমি দারুণ বলেছো। যেই মানুষটা তার নিজের স্বপ্ন পূরণ না করে তোমার স্বপ্ন পূরণ করেছে, তাকেই তুমি ডিভোর্স দিয়ে দিবে। কত সহজ সবকিছু, তাই না?
আমি তো সবকিছু করছি তোমারে ভালোবাসা।
ওই মানুষটাও তো তোমাকে কম ভালোবাসেনি, যাকে তুমি চরম ভাবে দুদিন পর যে তুমি আমাকে ঠকাবে না সেটা গ্যারান্টি কি বলো তোমায়? আর শোনো, তোমার সাথে এখন কথা বলে কোনো লাভ নেই। আমি কালকে স্যারকে বলে দেবো আমার সেকশনটা চেঞ্জ করে দেওয়ার জন্য, যেন তোমার মতো মেয়ের মুখ আমার কোনোদিন দেখতে না।
যে আমারে এত ভালোবাসলো, আর তারে সাইরা আমি। স্বপন ভাই, কি হয়েছে এই জায়গায়?
কি হয়েছে দেখতে পাইতেছো না কি হয়েছে? তোমার সারা জীবনের জন্য মুক্ত করে দিয়ে গেছে আমার বন্ধু।
আমি একটু ওনার শেষবারের মতো দেখবো স্বপন ভাই।
এই দাঁড়াও, আমার জীবন থাকতেও তোমার মতো মেয়ে মানুষকে আমি আমার মরা বন্ধুর মুখ দেখতে দিতে চাই না। আমি চাই না তোমার মতো একটা শয়তানের স্পর্শ আমার ওই ফেরেশতার মতো বন্ধুটার গায়ে লাগে।